এরপর আমরা চলে যাব মাইটোকন্ড্রিয়ায়। তো দেখো এই উদ্ভিদ কোষের মাইটোকন্ড্রিয়া কোনগুলা, আমরা বলছিলাম এই পার্টটাকে বা এই অংশটাকে মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়া ছোট করে দেই। ওকে, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা উদ্ভিদ কোষের গঠন সংক্রান্ত একটি ভিন্ন অভিজ্ঞতা অর্জন করব। আমরা GlobeWish Learn VR app ব্যবহার করে উদ্ভিদ কোষের 3D মডেল ঘুরে দেখব। তো চলো আমরা মূল জায়গাতে চলে যাই। তো চলো আমরা প্রথমে স্লাইডে চলে যাচ্ছি। তো আমরা দেখতেছিলাম উদ্ভিদ কোষের গঠন। তো আমার যে উদ্ভিদ কোষটা আছে সেটাকে আমি স্লাইডে সেট করে দেই। Okay fine. তো উদ্ভিদ কোষের প্রথমেই যেটা আমরা পড়বো সেটা হচ্ছে কোষ প্রাচীর। কোষ প্রাচীর কোনটা, আমরা এটাকে লিখে ফেলি। এই অংশকে, অর্থাৎ উদ্ভিদের বাহিরের যে অংশটা, এই অংশকে আমরা বলছিলাম কি কোষ প্রাচীর। লিখে ফেলি এটা, এটা হচ্ছে কোষ প্রাচীর, এটা হচ্ছে আমার কোষ প্রাচীর। ওকে, তো কোষ প্রাচীরটা আসলে কি? কোষ প্রাচীর হচ্ছে তোমার উদ্ভিদ কোষের বাহিরের শক্ত অংশ। এই কোষ প্রাচীরটা মূলত তোমার সেলুলোজ দিয়ে তৈরি। এটি কোষকে কাঠামোগত সমর্থন এবং বাহ্যিক চাপ থেকে রক্ষা করে। এরপরে আসো আমরা দেখব কোষ ঝিল্লি। কোষ ঝিল্লি কোনটা? কোষ ঝিল্লি হচ্ছে কোষ প্রাচীর এবং সাইটোপ্লাজমের মাঝের যে পাতলা অংশটা, তার মানে বলতে পারি আমরা এই যে অংশটা, এই অংশকে আমরা বলতে পারি কোষ ঝিল্লি। আমরা লিখে ফেলি, এটা হচ্ছে কোষ ঝিল্লি, কোষ ঝিল্লি। ওকে, তো কোষ ঝিল্লি কি? কোষ ঝিল্লি হচ্ছে তোমার কোষ প্রাচীরের বাহিরের পাতলা আবরণী। অর্থাৎ এই কোষ ঝিল্লির কাজ হচ্ছে তোমার উদ্ভিদের ভিতরে অথবা বাহিরে যদি বাহির থেকে কোনো পদার্থ প্রবেশ করতে চায় তো সেটাকে নিয়ন্ত্রণ করে হচ্ছে মূলত কোষ ঝিল্লি। আচ্ছা, আমি যেরকম VR দিয়ে দেখতেছি, তোমরা যদি VR দিয়ে এইভাবে দেখো তাহলে এই কোষ ঝিল্লিকে তোমরা খুব স্বচ্ছ দেখতে পাবা এবং খুব পাতলা দেখতে পাবা। আচ্ছা, এরপরে আসো আমরা দেখব সাইটোপ্লাজম।
কোষ ঝিল্লির পরের অর্থাৎ একটা উদ্ভিদ কোষের মেইন যে অংশটা, সেই অংশকে মূলত সাইটোপ্লাজম বলা হয়। অর্থাৎ আমরা বলতে পারি সাইটোপ্লাজম অংশ কোনটা, এই যে এই অংশগুলা হচ্ছে ভিতরের সাইটোপ্লাজম। আমরা নামকরণ করে ফেলি, সাইটোপ্লাজম, সাইটোপ্লাজম। আচ্ছা, তো সাইটোপ্লাজম হচ্ছে কোষ ঝিল্লির ভিতরে অংশ, যা কোষের ভিতরে এটা একটা তরল পদার্থ। এটি কোষের অঙ্গাণুগুলো ধরে রাখে এবং রাসায়নিক বিক্রিয়ার জন্য মাধ্যম হিসাবে কাজ করে। এরপরে আসো আমরা চলে যাব নিউক্লিয়াসে। নিউক্লিয়াস অংশ হচ্ছে এই বৃত্তাকার এই অংশকে আমরা বলতে পারি এটা হচ্ছে আমাদের নিউক্লিয়াস। লিখে ফেলি, নিউক্লিয়াস। নিউক্লিয়াস হচ্ছে তোমার উদ্ভিদ কোষের খুব ইম্পর্টেন্ট একটা অঙ্গাণু। এই অঙ্গাণুকে মূলত তোমার কোষের নিয়ন্ত্রণ কেন্দ্র বলা হয়। এই নিউক্লিয়াসের মধ্যেই তোমার ডিএনএ ধারণ করে এবং কোষের যাবতীয় যে কার্যক্রমগুলা সেগুলা এই নিউক্লিয়াসের মধ্যেই পরিচালিত হয়। আচ্ছা, আমরা একটু নিচে নামাই দিই, এটা পুরো হয়ে যাচ্ছে মনে হয়। ওকে, এরপরে আসো আমরা দেখব হচ্ছে ক্লোরোপ্লাস্ট। তো ক্লোরোপ্লাস্ট কোনটা? এই অংশকে আমরা বলছিলাম এটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট। তো নামকরণ করে ফেলি, ক্লোরোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্ট। একটু ইয়া করে দেই, ছোট করে দেই, দিকে দিয়ে দিই। ওকে, তো ক্লোরোপ্লাস্টের কাজ কি আসলে? ক্লোরোপ্লাস্ট একটা উদ্ভিদ কোষের খুব ইম্পর্টেন্ট একটা অঙ্গাণু। মূলত এই ক্লোরোপ্লাস্টের মধ্যে সালোক সংশ্লেষণ ঘটে এবং এই সালোক সংশ্লেষণ ঘটার জন্য তোমার যেই পদার্থ দায়ী আমরা তাকে বলি ক্লোরোফিল, সেই ক্লোরোফিলটা কিন্তু এই ক্লোরোপ্লাস্টের মধ্যেই সঞ্চিত থাকে। এরপর আমরা চলে যাব মাইটোকন্ড্রিয়ায়। তো দেখো এই উদ্ভিদ কোষের মাইটোকন্ড্রিয়া কোনগুলা? আমরা বলছিলাম এই পার্টটাকে বা এই অংশটাকে মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়া।
মাইটোকন্ড্রিয়া ছোট করে দেই। ওকে, তো এই মাইটোকন্ড্রিয়াকে একটা উদ্ভিদের শক্তি স্তর বা পাওয়ার হাউস বলা হয়, শক্তির কেন্দ্র বলা হয় আসলে। কারণ এই উদ্ভিদের যত শক্তির প্রয়োজন হয় সমগ্র শক্তি মাইটোকন্ড্রিয়া সংরক্ষণ করে থাকে। কারণ মাইটোকন্ড্রিয়ার মধ্যে তোমার এটিপি তৈরি হয়। এটিপি কি? এটিপি হচ্ছে অ্যাডিনোসিন ট্রাইফসফেট, যেটা কিনা তোমার কোষের শক্তি সরবরাহ করে। ওকে, তো এরপরে আসো আমরা পড়বো এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। আমরা জানি এন্ডোপ্লাজমিক রেটিকুলাম দুই ধরনের হয়, একটা মসৃণ একটা অমসৃণ। তো আমরা এইখানে এক ধরনের এন্ডোপ্লাজমিক রেটিকুলাম দেখব যেটা নিউক্লিয়াসের সাথে লেগে আছে বা নিউক্লিয়াসের সাথে যুক্ত হয়ে আছে। তো এই অঙ্গাণুটার নাম হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। শর্টকাটে সংক্ষেপে লিখে দেই, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, রেটিকুলাম। একটু ছোট করে দেই, এই অংশটাকে আমরা বলি এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। ওকে, এরপরে আসো আমরা দেখব লাস্ট একটা অঙ্গাণু, সেটা হচ্ছে গলজি বডি। গলজি বডি কোনটা? দেখো নিউক্লিয়াসের নিচের যে অংশটা আছে এটাকে আমরা বলি হচ্ছে নর্মালি গলজি বডি। গলজি বডি ছোট করে দেই, ঠিক আছে। আচ্ছা, আরেকটা অঙ্গাণু নিয়ে আমরা আলোচনা করি, সেটা হচ্ছে কোষ গহ্বর। কোষ গহ্বর হচ্ছে তোমার একটা এই উদ্ভিদ কোষের সবচাইতে বেশি অঞ্চল নিয়ে সে অবস্থান করে। তো এখানে কোষ গহ্বর কোনটা আমরা একটু আগেও দেখছিলাম যে এই যে অংশটা বড় একটা অংশ, এটা একটা গহ্বর, একে আমরা মূলত বলি হচ্ছে উদ্ভিদ কোষের কোষ গহ্বর। কোষ গহ্বর। ওকে, তো আশা করি তোমরা অঙ্গাণুগুলাকে ভালোভাবে বুঝতে পারছো। তো এরকম ক্লাস যদি তোমরা আরও চাও তাহলে আমাদেরকে জানাইতে পারো। আমাদের ভিডিওর পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাও এবং সেইখানে তোমরা তোমাদের মতামত জানাইতে পারো যে তোমরা কী ধরনের ক্লাস আমাদের কাছ থেকে আশা করতেছো। তো আমরা চেষ্টা করব সেই ক্লাসগুলোকে তোমাদের যেই চাহিদা তার উপরে ডিপেন্ড করে ক্লাসগুলোকে নেওয়ার জন্য। তো তোমরা সবাই ভালো থাকবে, ইনশাল্লাহ আবার নেক্সট ক্লাসে দেখা হবে। আমরা নেক্সট ক্লাসে একটি কি বলে এটাকে, আজকে তো আমরা আদর্শ কোষ নিয়ে আলোচনা করলাম, আমরা নেক্সট ক্লাস ইনশাল্লাহ প্রাণী কোষ নিয়ে আলোচনা করব। তো সেই পর্যন্ত তোমরা ভালো থাকো। আসসালামু আলাইকুম।